মাত্র 2 কাপ বেসন দিয়ে যদি মতিচুর লাড্ডুগুলো আপনি বাসায় বানিয়ে নিতে পারেন তাহলে কিনে খাওয়ার একদমই প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব একদম দোকানের চেয়েও বেশি মজাদার দ্বিগুণ স্বাদের মতিচুর মিহিদানা লাড্ডু। আর এই লাড্ডুগুলো যদি আজকের রেসিপি ফলো করে বানান, আমি কথা দিচ্ছি একদম দোকানের চেয়ে দ্বিগুণ স্বাদ হবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। এখানে একটা চালনি নিয়েছি আর চালনির মধ্যে দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ বেসন। আর বেসনটা দিয়ে এখন আমি চেলে নিচ্ছি। অবশ্যই বেসনটা চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু লাড্ডুগুলো একদম পারফেক্ট হবে। তো বেসনটা চালার পর যে দানাদার অংশগুলো থাকবে ওগুলো আমরা ফেলে দেব। বেসনটা চালা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ। লবণটা দেওয়ার পর এখন আমি বেসনটাকে গুলিয়ে নিব। এখানে আমি 2 কাপ বেসনের জন্য আমি 2 কাপ পানি নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আর এই ব্যাটারটা কিন্তু ভালো করে আপনাকে ফেটে নিতে হবে, এতে করে কিন্তু লাড্ডুগুলো একদম পারফেক্ট হবে। এভাবে করে আমি ঘন একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্ব ঠিক কতটুকু। ঠিক এরকম একটা ব্যাটার হয়েছে। আর আমি এই ব্যাটারটাকে 10 মিনিট রেস্টে রেখেছিলাম। এই পর্যায়ে চলে গেলাম এখন বেসনটা ভাজার জন্য। আর এখানে কোনো রকম কোনো ভেজাল ছাড়াই আজকে আমি মতিচুর লাড্ডুগুলো বানিয়ে নিব। এখানে আমি পিঠার মতো করে বেসনগুলোকে ভেজে নিয়েছি। আপনি চাইলে যে কোনো শেপ দিয়ে এই বেসনগুলোকে ভেজে নিতে পারেন। এই জন্য এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে এইভাবে করে চামচের সাহায্যে একটু একটু করে পিঠার সাইজে করে আমি বেসনগুলোকে দিয়ে দিচ্ছি। আর এক পাশ যখন হয়ে যাবে আমি অন্য পাশ এভাবে করে উল্টে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রেখে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আমি এগুলোকে বেসনের পিঠা বলে রাখছি। এই তো দেখেন, ঠিক এইভাবে করে কিন্তু আমি এই বেসনের পিঠাগুলোকে তুলে নিচ্ছি। এর থেকে বেশি কিন্তু কড়া করে ভাজা যাবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিই ভিতরটা ঠিক কতটুকু হয়েছে। উপরটা ক্রিসপি, ভিতরটা একদম সফট ছিল। আর এই পিঠাগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। পিঠাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে এই পর্যায়ে আমি একটা ব্লেন্ডারে ঝাড়ে নিয়ে নিচ্ছি। আর ব্লেন্ডারে ঝাড়ানোর পর এগুলোকে গুঁড়া করে নিতে হবে। আর এই মিশ্রণটা কতটুকু হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হালকা একটু দানাদার হবে, ঠিক এরকম সুচু সুচু টাইপের। আর এই লাড্ডুগুলো কিন্তু এরকম দানাদার হয়ে থাকে। এই পর্যায়ে এখন লাড্ডুগুলোকে আমি পাকিয়ে নিব। এজন্য শিরাটা তৈরি করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আর 1 কাপ পরিমাণ চিনির সাথে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি 2টা বলক আনিয়ে নিব। এই পর্যায়ে সুঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি আমি এলাচ, 4 থেকে 5টা এলাচ দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু এলাচের ফ্লেভারটা লাড্ডুর মধ্যে ছড়িয়ে পড়বে। আর 2 থেকে 3টা বলক আনানোর পর এখন আমি দিয়ে দিচ্ছি 1 পিস লেবুর রস। আর লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু তাড়াতাড়ি চিনি শিরাটা জমাট বেঁধে যাবে না।
এই তো যখন চিনি শিরাটা একতার হয়ে গিয়েছে, এই পর্যায়ে আগে থেকে গুঁড়ো করে রাখা বেসনগুলো আমি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কেউ চাইলে এখানে ফুড কালার দিতে পারেন, তবে আমার ইচ্ছা ছিল ফুড কালার না দেওয়ার। আমার মেয়েরা বলল যে এখানে আমার ফুড কালারটা দাও, তাহলে দোকানের মতো দেখতে হুবহু সুন্দর একটা কালার আসবে। তবে আমি বলবো আপনারা যেহেতু বাসায় তৈরি খাবেন ফুড কালারটা না দেওয়াই, তবে আমি যেহেতু ভিডিও করছি ভিডিও সৌন্দর্যের জন্য দিয়েছি। আর ফুড কালারটা যখন দিবেন তখন কিন্তু চিনি শিরাতেই দিয়ে দিবেন। যাই হোক, এভাবে করে 2 থেকে 3 বার আমি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে যে এলাচগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু আমি উঠিয়ে নিয়েছিলাম। আর এখন সুন্দর একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে আমি নেড়ে চেড়ে আবারও এই নাড়ুর মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব স্বাদ বৃদ্ধির জন্য কিছু কিশমিশ, আর আমি দিয়ে দিব কিছু কাঠবাদাম আর হচ্ছে পেস্তা বাদাম কুচি। তবে এগুলো যদি বাসায় না থাকে না দিলেও চলবে, এগুলো জাস্ট আমি দিয়ে দিচ্ছি স্বাদ বৃদ্ধির জন্য। বাদাম কুচিগুলো দিয়ে আমি ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এখানে আমি সিক্রেট একটা ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি, সেটা হচ্ছে গুঁড়া দুধ। কেউ চাইলে গুঁড়া দুধও না দিতে পারেন, তবে এটা দিলে টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। আমি কিন্তু প্রথমেই বলেছি যে টেস্ট একদম দ্বিগুণ হয়ে যাবে। তো যাই হোক, এভাবে করে আমি সম্পূর্ণ নাড়ুটা মিশিয়ে চুলা থেকে নামিয়ে আমি হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। আর হাতের সাহায্যে একদম চেপে চেপে গোল একটা শেপ দিয়ে দিচ্ছি। এর আগে আমি হাতে কিন্তু ঘি মাখিয়ে নিয়েছি, অবশ্যই ঘি মাখিয়ে নেবেন। আর এরকম চেপে চেপে একটা একটা করে আমি বল শেপের নাড়ুগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখলেন তো খুব সহজে বাসায় কিন্তু মিহিদানার মতিচুর লাড্ডুগুলো বাসায় তৈরি করে নেওয়া যায় কতটা সহজে। আপনিও চাইলে আমার মতো এই লাড্ডুগুলো বাসায় তৈরি করে নিতে পারেন। তো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম সহজ আর সুন্দর রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।